আসসালামু আলাইকুম। আমার এই রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আমার এই রেসিপি দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করে রেসিপিটি শেয়ার করবেন। আজ আপনাদের সাথে শেয়ার করব চিকেন পটল আলু দিয়ে খুবই সুন্দর একটি রেসিপি। আশা করছি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। এই রেসিপি খেতে অনেক অনেক মজাদার হয়। আর আমি কিভাবে এই রান্নাটি করব তা আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করার জন্য অনুরোধ রইল। আর চ্যানেলের বেল বাটনটি অন করে রাখবেন যেন পরবর্তী ভিডিওটি আপনারা দেখতে পান। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। এখানে আমি 1 কেজি ওজনের একটি মোরগ, 250 গ্রাম পটল, 250 গ্রাম আলু, 250 গ্রাম পেঁয়াজ নিয়েছি আর পরিমাণ মতো মশলা নিয়েছি। এখানে আমি আলু পটল মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি আর পেঁয়াজগুলো মিহি কুচি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো আলু এবং পটল কেটে নিতে পারেন আর পেঁয়াজও কেটে নিতে পারেন। আমি আমার পরিবারের সদস্য যেমনটা পছন্দ করে ঠিক ওরকম করে কেটে নিয়েছি। চুলায় কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে আসলে আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে এখানে আমি ওই কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা পটলগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নেব। একদম কড়া করে লাল লাল করে ভাজবো না, একদম মিডিয়াম করে ভাজবো যেন পুড়ে না যায় এবং দেখতে অনেকটা টেস্টি এবং খেতেও যেন অনেক সুস্বাদু হয়। আপনারাও এভাবে পটল আর আলু এভাবে হালকা করে ভেজে নেবেন, একদম কড়া করে ভাজবেন না। কড়া করে ভাজলে একটু আলাদা টেস্ট হয়, খেতে ভালো লাগে, কিন্তু এটা একটু বেশি ভালো লাগে। এটা আমার নিজস্ব রেসিপি, আমি এইভাবেই আমার রান্নাটা করে নিই। ফ্যামিলির সদস্যরা অনেক মজা করে খায়। পটলগুলো অনবরত উল্টে পাল্টে এইভাবে সুন্দর করে হালকা করে ভেজে তুলে নিব। এখন আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন ওই তেলেই আমি এখন আলুগুলো ভেজে নেব। এখানেও আমি পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে এই আলুটা ভেজে নেব। আলুটাও একদম মচমচে কড়া করে ভাজবো না, এই আলুটাও অনেক হালকা করে সুন্দর করে ভেজে নেব যেন কাঁচাও না থাকে এবং পুড়ে না যায়, একদম সুন্দর পারফেক্ট। আপনারা তো দেখছেন ভিডিও, দেখলেই বুঝতে পারবেন আমি কতটা সুন্দর করে এবং ভালো বেশি এই আলুটা ভেজে তুলে নিচ্ছি। আমার আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। নিয়ে এই তেলে এখন আমি পেঁয়াজের বেরেস্তা করব। পেঁয়াজ বেরেস্তার জন্য এখানে আমি 2টি পেঁয়াজ নিয়েছি, একদম কুচি করে কেটে নিয়েছি। আর একটু সামান্য পরিমাণ তেল বাড়িয়ে দেব, কেননা পটল এবং আলু ভাজার কারণে তেলটা অনেকটা কমে আসছে। পেঁয়াজের বেরেস্তা করার ফাঁকে এই রান্নাতে যেগুলো মশলা লাগবে ঠিক ওই মশলাগুলো গুছিয়ে নিচ্ছি।
দারচিনি আমি এখানে 4 টুকরো নিয়েছি, লবঙ্গ নিয়েছি 4 থেকে 5টি, সাদা এলাচ 4টি নিয়েছি, একটি কালো এলাচ নিয়েছি, 2টি তেজপাতা নিয়েছি। আমার এই পেঁয়াজের বেরেস্তা ভাজা হয়ে গেছে, এখন এগুলো সম্পূর্ণ তুলে নেব। নিয়ে এখানে আরেকটু তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি এখানে দিয়ে দেব। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে এই পেঁয়াজটি এখন 3 থেকে 4 মিনিট এভাবে লবণ দিয়ে, 1 চামচ পরিমাণ লবণ দিয়ে এভাবে ভেজে নেব, যেন লাল লাল না হয়। একদম মিডিয়াম হিটে বা হালকা হিটে এই পেঁয়াজগুলো ভেজে নেব। ওই তরকারি রান্না করার জন্য যা যা মশলা লাগছে, এখানে এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ আদা, 1 চামচ রসুনের পেস্ট নেব। এই মশলাগুলো এখন ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। দেখেন আমার পেঁয়াজটা কতটা সুন্দর হয়ে আসছে, একদম ভাজা ভাজা লাল হয়নি এবং পেঁয়াজের পানি সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন আমি এই মশলার সাথে এই পেঁয়াজগুলো সুন্দরভাবে মিশিয়ে নেব। এভাবে আমি 1 মিনিটের মতো এই মশলার সাথে পেঁয়াজ ভেজে নেব। নিয়ে 1.5 কাপ পরিমাণ পানি দেব। দিয়ে এই মশলার সাথে পেঁয়াজটা আর একটু কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে এই মশলাগুলো এখন আমি কষিয়ে নেব। আমার এই মশলাগুলো দেখেন কষানো হয়ে গেছে। মোরগটি পরিষ্কার করে ধুয়ে একদম ঝাঁকাতে তুলে রেখেছি যেন পানি না থাকে। আমার মুরগির মাংস কোনো অতিরিক্ত কোনোই পানি নাই, একদম শুকনো পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর। এখন এই মশলার সাথে এই মুরগির মাংসটা কষিয়ে নেব। এখানে আর এক্সট্রা কোনো পানি দেবো না, যা পানি বের হবে মুরগি থেকে এবং এই মশলার সাথে যা আছে তেল মশলা, ওটার সাথে এই মুরগির মাংসটা কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো, দিয়ে সম্পূর্ণ কষিয়ে নেব। আমার এই আলু পটলের তরকারি আপনাদের ভালো লাগলে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার এই চ্যানেলকে ফলো করবেন, শেয়ার করবেন। দেখেন আমার মুরগিগুলো সম্পূর্ণ অনেকগুলো সুন্দর হয়ে কষানো হয়ে গেছে। এখানে আমি ভেজে রাখা আলু ও পটল এখন দিয়ে দেবো। এখানে কোনো পানি আমি এখন পর্যন্ত ব্যবহার করিনি। এখন আলু পটল একসাথে আরেকটু 2 থেকে 3 মিনিট এভাবে ঢাকনাতে ঢেকে কষিয়ে নেব মুরগির মাংসের সাথে। হয়ে গেছে আমার মুরগির মাংসের সাথে আলু পটল কষানো। এখন আমি এখানে এই মাংস এবং আলু পটল সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দেবো। 2 কাপ পরিমাণ পানি দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিবেন, আপনাদের রান্না অনুযায়ী কতটুকু পানি লাগবে ঠিক অতটুকু পানি দিবেন। দিয়ে মুরগির মাংসগুলো কষিয়ে নেবেন। আমার রান্নার প্রতিটি টিপস ফলো করে আপনারা বাসায় রান্না করবেন, দেখবেন আপনাদের রান্না অনেক সুস্বাদু হয়েছে এবং ফ্যামিলির সদস্যরা আপনার প্রশংসা করছে রান্নার।
আমার মুরগির মাংস কষানো হয়ে গেছে। মুরগির মাংস এখন আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি দেব, দিয়ে এই মুরগির রান্না কমপ্লিট করব। একদম পাতলা ঝোল করব না, একদম গাঢ় গাঢ় এবং ঝোল ঝোল থাকবে এবং খেতে যেন অনেক সুস্বাদু হয়। এই রান্নার ঝোল যখন ফুটে উঠবে তখন আমি এখানে হাফ চামচ গরম মশলার গুঁড়া দেব, দিয়ে এটা আর 5 মিনিট রান্না করে নেব। আমার রান্না হয়ে গেছে। এখানে রান্নার শেষে এখানে আমি ওই পেঁয়াজের যে বেরেস্তা তুলে রেখেছিলাম, চুলা বন্ধ করে ওই পেঁয়াজের বেরেস্তা এখন এই মুরগির মাংসে দিয়ে দেবো, দিয়ে রান্না কমপ্লিট করব। দেখেন আমার এই রান্নাটা কতটা সুস্বাদু হয়েছে, দেখতে মনে হচ্ছে অনেক মজার হয়েছে এবং খেতেও পারফেক্ট হয়েছে। আলহামদুলিল্লাহ। আমার এই ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই বেশি বেশি শেয়ার করবেন, ফলো করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।